একা বড় একা এই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে শ্রাবণ বুকে ঝড়, ভালোবাসা।
চার বছরের ভালোবাসা ফিরিয়ে দাও, এবার এই দাবিতে ধূপগুড়ির মোরঙ্গা বাজার এলাকায় ধর্নায় বসল প্রেমিক। জানা গেছে, প্রেমিকের নাম হরিদাস বর্মন, তার বাড়ি ফুলবাড়ি এলাকায়। অভিযোগ, মোরঙ্গা বাজারের এক যুবতীর সাথে দীর্ঘ চার বছর ধরে ভালোবাসার সম্পর্ক, কিন্তু হঠাৎ সেই যুবতী তার ভালোবাসা অস্বীকার করায় শুক্রবার দুপুর দুইটা নাগাদ যুবকটি যুবতীর বাড়িতে ধর্নায় বসেন। তার দাবি, বিয়ে না করা পর্যন্ত তিনি ধর্ণা থেকে উঠবেন না। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ধর্ণা দেখতে আশেপাশের লোকজন ছুটে আসে।
বলছিলাম আহ, তোমার বাড়ি কোথায়?
বাড়ি মোরঙ্গা বাজার।
এ- এ- এটা কোন জায়গা?
এটা মোরঙ্গা বাজার।
মানে এখানে বসছো কি কারণে?
এখানে বসছি আমার চার বছরের ভালোবাসা পাওয়ার জন্য।
মানে কাকে ভালোবাসতো?
বাসতাম পেনা চক্রবর্তী, এই বাড়ির মেয়ে, দীপক চক্রবর্তীর মেয়ে।
মানে ধর্নায় বসার কারণটা কি?
ধর্না বসার কারণটা হচ্ছে আমাদের চার বছর রিলেশন, চার বছর ঠিকই ছিল।
হুম
চার বছর থেকে ওর মা ওকে প্রেশার ক্রিয়েট করতেছে অন্য জায়গায় বিয়ে দিবে, মেয়ে বিয়ে করবে না।
হুম
তারপর মেয়ে সুইসাইড করতে চাইছিল, আমাকেও বলছিল যে আমার তো বিয়ে দিবে অন্য জায়গায়, চল তাহলে একসাথে সুইসাইড করি। আমি বলছিলাম যে সুইসাইড করিস না, ওর ওর ভাইয়ের বাড়িতে অনেক প্রবলেম, ওর ভাই ওর ওর ভাইকে বেঙ্গল থেকে নিয়ে আসলো। আমি আমি এই জন্য বলছিলাম যে এখন সুইসাইড করিস না, আগে আসুক তারপর আমি কথা বলবো।
হুম
এবার তারপরে ও আমাকে বলছিল যে তুই যদি আমাকে সত্যি ভালোবাসিস তাহলে বাড়ি এসে মায়ের হাতে পায়ে ধর, আমার কাছে প্রুফ আছে এখানে যে মায়ের হাতে পায়ে হাতে পায়ে ধরবি। আমি বাধ্য হয়ে পরশু দিন আসছিলাম, আসার পর তখনও ঠিক ছিল, তখনও মেয়ে তখনও মেয়ে রাজি ছিল। ওর মার সামনে আমি এই ছবিটা তুলছিলাম, তোলার পর ওর মা, আমি ওর মাকে বললাম দেখেন আমি কিন্তু কোনো ঝামেলা চাই না, কোনো ঝামেলা আমি করতে চাই না, যদি আপনি আপনারা যদি মান সম্মান দেখেন তাহলে বিয়েতে রাজি হয়ে যান। মেয়ে রাজি ছিল। তারপর আমার সামনে মেয়েকে মারলো, মারার পর বললো যে তাহলে আমাকে একটা দিন সময় দাও, মেয়েটা তো আমার একার না, সবার সাথে আমাকে বসতে হবে। তো আমি তখন চলে গেলাম। চলে যাওয়ার পর রাত্রেবেলা ফোন করে আর সকালবেলা আমি ফোন করলাম যে কাকিমা একটা দিন সময় চাইলেন, আপনি কী ভাবলেন? তখন বলে যে আমি ওই ওই জায়গায় বিয়ে দিব না, আমরা বিয়ে ঠিক আমরা বিয়ে ঠিক করছি, ওইখানে বিয়ে দিব।
হুম তো মেয়েটার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল?
লাস্ট লাস্ট কবে কথা হয়েছিল এই সময় আমার কাছেও আছে, লাস্ট লাস্ট দেখে দাও, আমি দেখে বলতেছি লাস্ট কবে কথা হয়েছে,
মানে কতদিন হবে তাও?
দু একদিন লাস্ট সেদিনও বলছিল অ্যাক্সিডেন্ট হবে।
তা আজকে তুমি যখন এখানে বসলে ও- ওরা কি সবাই বাড়িতে ছিল?
ওরা বলতে ওর মা বাবা বাড়িতে ছিল, ওর মা বাবাকে বললাম, মেয়ে ওর মেয়েকে দেখি নাই, ওর মা বাবাকে বললাম যে কাকিমা কাকু আপনার সাথে কথা আছে, আমি আসছি, কথা আছে, আমার সাথে একটু কথা বলেন। কথা বললো না, দরজা বন্ধ করে চলে গেল।
হুম।
তাহলে এ- এখন কি চাচ্ছ?
এখন চাচ্ছি আমার চার বছরের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য চাচ্ছি, ন্যায় চাচ্ছি।
হুম।
ওর জন্য চার বছরের জন্য এত কিছু করলাম।
মানে এত কিছুর মধ্যে কি করেছো আর?
কি করেছি, ওর ওর পিছনে অনেক টাকা খরচা করেছি। ওকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, প্রতিদিন কলেজের জন্য একশো টাকা করে দিয়েছিলাম আমি ওকে। ওর ওর বাড়ি থেকে পঞ্চাশ টাকা, আমি প্রতিদিন একশো টাকা করে দিয়েছিলাম।
হুম হুম।
কোচবিহার স্কুলে পড়তো, ওখান থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা, পরীক্ষা দিয়ে সময় নিয়ে যাওয়া নিয়ে আসা আমি করছিলাম।
মানে এখন তুমি কি চাচ্ছ? মানে তোমার ভালোবাসা চাচ্ছ না ওই টাকাগুলো ফিরিয়ে যাচ্ছ, কোনটা?
আমি টাকা ফিরে যাচ্ছি না, আমি ভালোবাসা যাচ্ছি।
মানে এখানে কতক্ষণ থাকবে?
এখান থেকে যতক্ষণ না ভালোবাসা পাই ততক্ষণ থাকবো।
ঠিক আছে।